জুড়ে ভারত মাতার জয়ধ্বনি, বন্দে মাতরম মন্ত্র এবং প্রতিবাদের সুর সঞ্চারিত হয়েছে। এই 4 দিন ব্যাপী ধর্নার যিনি আহ্বায়ক, আমাদের এই রাজ্যের ক্যান্সারের অত্যন্ত একজন প্রতিষ্ঠিত চিকিৎসক তথা ভারতীয় জনতা যুব মোর্চার প্রিয় রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার পুরো টিমকে প্রথমেই ধন্যবাদ জানাবো। তার সাথী রাজ্য কমিটির অমিত ভাই আছেন, এমএলএ সুশান্ত ঘোষ আছে, বিশ্বজিৎ রায় আছে, অন্যান্য সমস্ত নেতৃবৃন্দরা আছে, তাদেরকে ধন্যবাদ। আমরা বক্তব্য শুনেছি, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির একজন অন্যতম প্রধান স্থপতি, প্রাক্তন সভাপতি, আমাদের অভিভাবক সম নেতা রাহুল সিনহা মহোদয়ের, তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের যাদবপুর, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতার জেলা সভাপতিগণ এবং তাদের সাথীবৃন্দকে। ধন্যবাদ জানাবো আমার সাথী বিধায়ক অশোক দিন্দা, রাজ্যের সম্পাদক বিশাল লামা, তাপসী মণ্ডল এবং অন্যান্য যারা এসেছেন তাদের সকলকে। অনুপ শাহ আমাদের যুব মোর্চার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট, গতকালও ধর্ণা মঞ্চে ছিলেন, আজও আছেন, 4 দিন ব্যাপী আপনাদের সাথ দেবেন, তাকেও ধন্যবাদ। আপনারা জানেন যে এই রাজনৈতিক কর্মসূচির জন্য আমরা কেউ মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আমরা যুব মোর্চার ডাকে এই কর্মসূচি নিতে বাধ্য হয়েছি। তার কারণ এই যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে আমাদের আগামী দিনের একটি উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের অত্যন্ত আদরের এই ছাত্রটিকে, তাকে যেভাবে নৃশংসভাবে, পৈশাচিক বর্বরোচিতভাবে তাকে খুন করা হয়েছে এবং গ্রাম থেকে জেলা থেকে পড়তে আসা এই আদরের সোনার টুকরো আমাদের ভবিষ্যৎ, এই মাত্র 17.5 বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন, কেড়ে নেওয়া হলো তার প্রতিবাদের জন্য। আমরা এই মৃত্যুটাকে শুধুমাত্র সাধারণ স্বাভাবিক মৃত্যু হিসেবে আমরা গ্রহণ করছি না। দীর্ঘদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এবং সমস্ত রকম অন্যায়ের একটি আতুর ঘরে পরিণত করেছেন বাম, অতি বাম কিছু, মানে যাদের ছাত্র হওয়ার বয়স নেই, অনেক আগে ছাত্রত্ব চলে গেছে, তারা এই জায়গাটাকে আতুর ঘরে পরিণত করেছে। আমরা এই ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আমরা শুধু বাম, অতি বাম, এই যে তথাকথিত আধুনিক মডার্নাইজেশনের নামে মুক্ত চিন্তা, মুক্ত মন, এটাকে আমরা মনে করি একটা মানসিক বিকার। এর শুধু এরা নয়, যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় কর্তৃপক্ষ হিসেবে জড়িয়ে আছে তারাও কোনোভাবে এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। ইতিমধ্যে সংবাদ মাধ্যমে টক শো, প্রাক্তন উপাচার্য, শিক্ষাবিদ, চিন্তাশীল ব্যক্তি, বিভিন্ন রাজনৈতিক দলের যারা সংবেদনশীল নেতা, তাদের মুখ থেকে আপনারা সবাই শুনেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়, তার হোস্টেল, তার র্যাগিং, তার অত্যাচার, এটা অনেক দিন ধরে চলে আসছে। এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মঞ্জুলা চেল্লুর মহোদয়ের নির্দিষ্ট করে জাজমেন্টকেও যাদবপুরে কার্যকর করা হয়নি। গতকাল একটি সামাজিক সংগঠন আয়োজিত স্মরণ শ্রদ্ধা সভায় সেই অভিজিৎ বাবু প্রাক্তন উপাচার্য বলছিলেন কিভাবে সিসিটিভি লাগানো আটকানো হয়েছে, কিভাবে নিরাপত্তা চৌকি বসাতে দেওয়া হয়নি এবং জেলে থাকা ওই চোর পার্থ চ্যাটার্জি আর তার মনিব মমতা ব্যানার্জি কিভাবে এই ঘটনার পিছনে দায়ী পরিষ্কারভাবে বলা হয়েছে। প্রথম ধরা পড়েছে সৌরভ। এই সৌরভ হলো বাংলা পক্ষের নেতা। কে বাংলা পক্ষ? যাদের সৃষ্টি করা হয়েছিল 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টিকে অবাঙালিদের পার্টি বলে প্রচার করার জন্য। এই সৌরভের ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখবেন, এই 1.5-2 মাসের মধ্যে আমাকে আক্রমণ করে ফেসবুকে তার লেখা WBCS এ বাংলাকে আমরা আটকাতে চাই, আমরা অবাঙালিদের বাংলা পড়াতে চাই। আমাদের জাতীয় শিক্ষানীতি নরেন্দ্র মোদীজির রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, আঞ্চলিক ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য আনা হয়েছে। আমরা সবাই এর পক্ষে, কিন্তু এরা মমতা ব্যানার্জির পেরোলে আছে। এদের একজন তন্ময় ঘোষ, তিনি এখন বড় নেতা, সরকারি পোস্টে আছেন। তাকে মমতা ব্যানার্জি বেতন দেওয়ার, গাড়ি দেওয়ার, সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করেছেন। এদের একজন সামিরুল, তাকে রাজ্যসভায় পাঠানো হয়েছে। এদের প্রত্যেকের চরিত্র আপনারা জানেন। এরাই এই অর্গানাইজেশন গুলো, ডিএস সহ এই 3-4টি অর্গানাইজেশন 21 সালে no vote to BJP campaign করেছিল। এরা হচ্ছে মমতা ব্যানার্জির বি টিম, মমতা ব্যানার্জির ফান্ডেড অর্গানাইজেশন। এবং এদেরকে গোটা হোস্টেলটাকে অত্যাচারের জায়গায় পরিণত করো, মাদক ছড়িয়ে দাও, যা খুশি করো। একটু আগে আমাকে যে ভাইরা তারা ডেপুটেশন দিয়ে গেল as a leader of opposition, তারাও একটি কথা বলে গেছে যে ভারতবর্ষের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে নাকি বন্দে মাতরম নিষিদ্ধ। আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। আমরা ওই পার্টির সৈন্য, যে পার্টি কাশ্মীর থেকে 370 ধারা তুলে ফেলে দিয়েছে, উপড়ে ফেলে দিয়েছে। আমরাও এখান থেকে এই তথাকথিত টুকরে টুকরে গ্যাং, দেশ বিরোধী শক্তি, ইনকিলাবি নারা, চীন যাদের বাপ আর মা, মমতা ব্যানার্জি যার গার্ডিয়ান, তাদেরকে তুলে ফেলবো, এ দায়িত্ব। এই প্রিয় আমাদের আদরের ছাত্রটি হত্যার সঙ্গে যারা যুক্ত, তাদের মধ্যে জম্মু কাশ্মীর থেকে এসে OBC A certificate বের করে এখানে অ্যাডমিশন নেওয়া একজনও ধরা পড়েছে। আমাদের এই পুলিশের উপরে কোনো আস্থা নেই। আমরা এদের অত্যাচারীদের কঠিন এবং কঠোর সাজা চাই। ভারতীয় জনতা যুব মোর্চা যেমন রাস্তায় নেমে আন্দোলন করেছে, আমাদের বিচার পরিবারের যারা ভারতবর্ষের সবচেয়ে বড় ছাত্র সংগঠন করেন, রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন, বিদ্যার্থী পরিষদের ভাইরা বোনেরা, তারা প্রথম দিন মিছিল করেছেন, কালও করেছেন, ভবিষ্যতেও তারা করবেন। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমি এই রাজ্যের বিরোধী দলনেতা, দল আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আমি আগামীকাল আমাদের এই প্রিয় ভবিষ্যৎ তার বাড়িতে রানাঘাটে যাব, 2:30টায় টাইম হয়েছে। আমার সঙ্গে 15 জন এমএলএ যাচ্ছেন বিজেপির। তার পিতৃদেব, তার মাতৃদেবী যদি অনুমতি দেয় তাহলে আমরা এই মামলা যাতে মমতা ব্যানার্জির নিয়ন্ত্রিত কোন সংস্থা নয়, নিরপেক্ষ সংস্থা তদন্ত করে এবং শুধুমাত্র যারা এই র্যাগিং এর অত্যাচারে সরাসরি যুক্ত তারা নন, তাদের পিছনে যে মাথা আছে, এখানে মাদক যারা সাপ্লাই করেন, এখানকার রেজিস্ট্রার, এখানকার প্রশাসন, প্রত্যেকের যাতে বিচার হয় এবং এটা যাতে পশ্চিমবঙ্গে শেষ ঘটনা হিসেবেই নজির থেকে যায়, আগামী দিনে এই রকম ঘটনা একটাও যাতে না হয়, তার পরিবারের মত থাকলে আমরা বৃহত্তর আইনি লড়াইতে আমরা দায়িত্ব নিয়ে এসে কাজ করব। শুধু তাই নয়, আমাদের বর্ষাকালীন অধিবেশন বিধানসভায় শুরু হচ্ছে সোমবার দিন, ওই দিন অবিচুয়ারি হয়ে বন্ধ হয়ে যাবে। প্রথম কাজের দিন 22 তারিখ, ব্রাত্য বসু কান খুলে শুনে রাখুন, পালাবেন না, থাকবেন মঙ্গলবার হাউসে থাকবেন। আপনার কাছ থেকে হিসাব বুঝে নেবে বিজেপির এমএলএরা, হিসাব আমরা বুঝে নেব, আমরা হিসাব বুঝে নেব। অ্যাকশন টেকেন রিপোর্ট চাইবো। কেন সিসিটিভি লাগাননি, কেন চোর পার্থ অভিজিৎ বাবুকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছে, কেন Mamata Banerjee no vote to BJP Bangla পক্ষ নাম দিয়ে এই দেশ বিরোধী শক্তিকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ লালিত পালিত করেছে, এর উত্তর মঙ্গলবার রাজ্যের উচ্চ শিক্ষামন্ত্রীকে দিতে হবে। আমরা বিধানসভা অচল করব। আমি যুব মোর্চাকে বলবো, আগামী সপ্তাহে যাদবপুর ইউনিভার্সিটির গেট চলো অভিযান ডাকুন। 10,000 লোক করব, 10,000 লোক করব আমরা। এই একে যদি ছেড়ে আপনি পালিয়ে যান, আবার করবে। এরা হলো কুকুরের লেজ যেমন টানলে সোজা হয় না, এরা সোজা হওয়ার লোক নয়। কয়লা যেমন দুধে সিদ্ধ করলে তার রঙের পরিবর্তন হয় না, এরা ঠিক তাই। এদেরকে লেগে থেকে যেমন মেহবুবা মুফতি ফারুক ওমরের অবস্থা হয়েছে, যেমন হুরিয়াতার অবস্থা হয়েছে কাশ্মীরে, যেমন এই টুকরে টুকরে গ্যাংকে জেএনইউ থেকে রাষ্ট্রবাদীরা উৎখাত করেছে দিল্লিতে, এই যাদবপুর থেকে এদেরকে দরকার হলে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে এই পার্থেনিয়াম প্রজাতির বিষাক্ত জীবগুলোকে পরিষ্কার করতে হবে। এ দায়িত্ব একমাত্র নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত বিজেপি পারবে, বিজেপির যুব সেনা না পারবে, এবিভিপির ছেলেরা, রাষ্ট্রবাদী ছেলেরা পারবে, অন্য কেউ পারবে না। আমি বিরোধী দলনেতা, যদি অভিযান করেন আমি সামনে থাকবো, কথা দিয়ে গেলাম, সামনে থাকবো, কথা দিয়ে গেলাম। এর শেষ দেখে দেখতে হবে, এর শেষ দেখে ছাড়তে হবে। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আমি আমার ওই 17.5 বছরের ছোট্ট আদরের ছেলেটির নাম বললাম না, তার আগে আমাদের অগ্নিমিত্রা পাল মহোদয় তাকে ফোন করেছে, ও পাঠিয়েছে আপনার কাছে, ওই এনসিপিসিআর থেকে। এই ভদ্রমহিলা, কি নাম, অনন্যা দেবী, তিনি হাঁসখালিতে যখন 9 বছরের ছাত্রীকে তৃণমূল নেতা মদ ঢেলে পোড়ায় ধর্ষণ করে, তখন তাকে পাওয়া যায় না, কালিয়াগঞ্জে পাওয়া যায় না। এই কদিন আগে বেহালায় বাচ্চাকে পিষে দিয়ে গেল, সেদিন পাওয়া যায় না। রামপুরহাটের বগটুইতে মুসলমান বাড়ির শিশুদের যখন পুড়ায় তখন এই মহিলাকে পাওয়া যায় না। ইনি আমাকে নোটিশ করেন, লেডি কিম বললেন কেন? আমি বলি, তুমি বলুন লেডি কিমটাকে। বলছে কয়লা ভাইপো বললেন কেন? আমি কয়লা ভাইপোটা কে আপনি বলুন, আমি বলতে যাব না। ইনি আমাদের বলছেন যে নাম বলা যাবে না, ছবি বলা যাওয়া যাবে না, তৃণমূল চাপতে চাইছে ঘটনাটাকে, তৃণমূল চাপ। দেখুন উনাদের মন্ত্রী কালকে কি বলছে শুনুন। দেখুন শিক্ষামন্ত্রী ওর বাড়িতে গিয়ে কালকে,
এই তারা বুমটা শুভেন্দুদার হাতে ধরিয়ে দে।
এই রানাঘাটে আপনারা জানেন কিছুদিন আগে যাদবপুরে র্যাগিং এর বলি হয়েছে আমাদের রাজ্যের একটি কৃতি ছাত্র, তরুণ ছাত্র, দুজন ছাত্র, স্বপ্নদীপ কুণ্ডু।
ইনি নাম বলতে পারবেন, ইনি নাম বলতে পারবেন, আমরা নাম বলতে পারবো না, মিডিয়া নাম বলতে পারবে না। সব মিডিয়াতে ফোন করে করে বলছে ছবি দেখাবেন না, নাম বলবেন না। আরে ওই এনসিপিসিআর এর যে মহিলা আছেন তৃণমূলের ক্যাডার, তাকে বলবো আপনি ব্রাত্য বসুকে নোটিশ করতে পারবেন তো? সুদেষ্ণা দেবীকে বলে যাচ্ছি, জাগুন আপনারা, ঘুমালে হবে না।
জাগুন সবাই জাগুন, চোরেদের তাড়াতে গেলে জাগতে হবে। তা আমি আপনাদের বলি, সুদেষ্ণা দেবী, আপনি যদি ব্রাত্য বসুকে আজকের মধ্যে নোটিশ না করেন, আগামীকাল থেকে আমরা নামও বলবো, আর বিধানসভায় যেদিন হবে সেদিন বুকে ছবি লাগিয়ে আমরা দিবস পালন করব। আজকে আপনার নোটিশ মেনে আমরা নাম বললাম না, কিন্তু আপনি ব্রাত্য বসু সহ আপনার মন্ত্রীদের যদি ব্যবস্থা গ্রহণ না করেন, কাল থেকে সবাই নাম বলবো, বুকে ছবি রেখে ঘুরবো। আপনার কত ক্ষমতা আছে আপনি যা পারেন করে নেবেন। এই চ্যালেঞ্জ দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে, আর এই নির্লজ্জ চোরেদের দল মাইক কেটেছে আর বসে গেছে, স্লোগান দিচ্ছে, দেখুন কর্তৃপক্ষ জবাব দাও। কর্তৃপক্ষ যেন মমতা ব্যানার্জি 12 বছর পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি গতকাল শপথ নিয়েছেন, গতকাল শপথ নিয়েছেন, বলছেন মাদক বন্ধ হবে, বলছেন সিসিটিভি লাগানো হবে, এখন নাকি ঘুম ভেঙে গেছে। আর দেখুন এই নির্লজ্জ চোরের দল, বুড়ো বুড়ো দুটো তিনটে করে বাচ্চা আছে, এরা ছাত্র নেতা, 45-46-এর বয়স। একদিকে আমরা ওর বাবা মা কাঁদছে, আমরা লড়াইতে বিচার চাই, আমরা যাদবপুর থেকে রাষ্ট্রবিরোধী শক্তির উৎখাত চাই, অন্যদিকে মমতা ব্যানার্জি তার দক্ষিণ কলকাতা ছাত্র পরিষদ তৃণমূলের সভাপতিকে বলছে বাম আর অতি বাম একটু চাপে আছে, যা ঢুকে পড়ে এই সময় দখল করে নে। এরা হলো শকুন, ভাগাড়ে কখন মরা পশু পাখি মরে পড়ে তার অপেক্ষায় থাকে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। এর হৃদয় নেই, মানবিকতা নেই, গোটা রাজ্যকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কার্যত ধ্বংসে পরিণত করেছে। তাই এই লড়াই চলছে, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আপনারা জোট বাঁধুন, তৈরি হন, আগামী দিনে জোর লড়াই আমাদের জিততেই হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে র্যাগিং মুক্তি করতে হবে, এই মাদক দ্রব্য বর্জন করতে হবে, অভিযুক্তদের ফাঁসি চাই, অভিযুক্তদের ফাঁসি চাই। রাজ্যের শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে, রাজ্যের শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। যুব মোর্চা জিন্দাবাদ। যাদবপুরে র্যাগিং বন্ধ করতে হবে, মাদক পাচার বন্ধ করতে হবে। এ লড়াই চলছে, চলবে, এ লড়াই চলছে, চলবে, এ লড়াই চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, দেশপ্রেম জিন্দাবাদ, টুকরে টুকরে গ্যাং মুর্দাবাদ, টুকরে টুকরে গ্যাং মুর্দাবাদ। দেশ বিরোধী শক্তি যাদবপুর থেকে দূর হটো, দেশ বিরোধী শক্তি যাদবপুর থেকে দূর হটো। আমাদের লড়াই চলছে, চলবে, আমাদের লড়াই চলছে, চলবে, আমাদের লড়াই চলছে, চলবে।
সিদ্ধান্ত নিয়েছে এবার সিসিটিভি লাগানো।
ফেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এরা এরা এগুলো এই জনমতের চাপে এবং সম্ভাব্য কোর্ট থেকে কানমোলা খাওয়ার ভয়ে এই নাটকবাজি করছে। কিন্তু এই সিসিটিভি গুলোর অবস্থা পঞ্চায়েত ভোটের সিসিটিভির মতো হবে। পঞ্চায়েত ভোটেও যেমন সিসিটিভি ছিল, কিন্তু সিসিটিভি চলেনি, তার তার খোলা ছিল। এই যাদবপুরের ভিতর থেকে যতক্ষণ না মমতা ব্যানার্জির এই নো ভোট টু বিজেপি টিমকে উৎখাত করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সিসিটিভি লাগাবে কিন্তু চালু হবে না, এটুকু আমি বলতে পারি। সেটা তো ব্রাত্য বসুর কথা, ব্রাত্য বসু তো কর্মচারী কোম্পানির। ব্রাত্য বসু মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর যে কোম্পানির কর্মচারী। ব্রাত্য বসুর মুখের কথা শুনে লাভ নেই। আগামীকাল ওর বাবার কাছে আমি যাব, ওর বাবা আমাকে কি বলবে সেটা আমি জানিয়ে দেবো রানাঘাটে, ঠিক আছে?
পুলিশে কি ভরসা নেই? যা অ্যারেস্ট হলো এখনো পর্যন্ত পুলিশে কি কোনো ভরসা করা যাচ্ছে না শুভেন্দু দা এই ঘটনার পর?
আরে পুলিশের উপর কি ভরসা করবেন? অঙ্কন দত্ত বলে একজন মাদক সাপ্লাই করে, তাকে একজন রাজ্যের মন্ত্রী দক্ষিণ কলকাতায় থাকে, সরিয়েছে রাজ্যের বাইরে। পুলিশের সঙ্গে কথা বলে পুলিশ এখানকার একজন মন্ত্রীকে জানিয়ে দিচ্ছে সম্ভাব্য কে কে ধরা পড়তে পারে, তাদের মধ্যে যারা ধরা পড়লে তৃণমূলের অসুবিধা হবে তাদেরকে আগেই সরিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে অঙ্কন দত্ত একজন।
এই তারা বুম না বা ও পারলে মুখে গুঁজে দেয় সত্যি।
এই ঘটনার পিছনে যারা যুক্ত আমি বলেছি, এরা
টাইমটাকে একটু নামাও, টাইমটাকে একটু নামাও। আরে নামা না সব। অর্ঘ অর্ঘ ওটা আমার। বুমগুলো একটু নামা, দেখাবে ছবি। অর্ঘ মোবাইল যত ফুল
এই যে পুরো যাদবপুরের যে টুকরে টুকরে গ্যাং, এই গ্যাংয়ের সঙ্গে যুক্ত তৃণমূল যাকে একটি কর্পোরেশনের চেয়ারম্যান করেছে তন্ময় ঘোষ অধ্যাপক, রাজ্যসভায় পাঠিয়েছে সামিরুল বলে একজনকে, এবং এরা আইপ্যাককে নিয়ে ডিএসএফ, এফএস, ডাব্লিউটিআই এর সঙ্গে টালিগঞ্জের কিছু অভিনেতা যুক্ত হয়ে no vote to BJP campaign করেছিল। এই যে অর্গানাইজেশনগুলো বললাম, ডিএসএফ, এফএস, ডাব্লিউটিআই, এই অর্গানাইজেশনগুলো completely backed by the Mamata Banerjee and her administration. এরা পুরো পরিবেশটাই নষ্ট করেছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এর জন্য দায়ী। এবং 12 বছর তিনি মুখ্যমন্ত্রী আছেন, তার তৎকালীন মন্ত্রী জেলে থাকা পার্থ চ্যাটার্জি, তিনি এখানে অভিজিৎ বাবু সিসিটিভি লাগাতে গেছিলেন, তাকে ঘাড় ধাক্কা মেরে ভিসির চেয়ার থেকে সরিয়েছেন। মমতা ব্যানার্জি এবং চোর পার্থ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে না জানিয়ে গায়ের জোরে এখানে প্রবেশ করেছিলেন, আপনারা সবাই জানেন। এবং নতুন ভিসি অ্যাপয়েন্টমেন্ট করে 10 থেকে 12 লক্ষ টাকার বিনিময়ে গ্রুপ ডিতে নিয়োগ পর্যন্ত এখানে তৃণমূলের ক্যাডারদেরকে করা হয়েছে, এটা সবাই জানে। তাই মমতা ব্যানার্জি তার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। পুলিশের তদন্ত মানি না। ওনার পরিবারকে জিজ্ঞেস করব যে আপনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে তদন্ত করান, যদি রাজি থাকেন আমরা লিগ্যাল ব্যাটেল করব এবং লিগ্যাল ব্যাটেলের মাধ্যমে প্রয়োজন হলে সিটিং জাজ বা রিটায়ার্ড জাজকে দিয়ে এখানে সিট বানিয়ে ইনভেস্টিগেশন করা উচিত। শুধুমাত্র আমাদের ওই আদরের ছাত্রটিকে যারা ফিজিক্যালি মেন্টালি টর্চার করেছে তারা নন, এখানে যারা ড্রাগ সাপ্লাই করেন, এখানে যত অ্যান্টি ন্যাশনাল কাজ হয় ড্রাগ সাপ্লায়াররা ফান্ডিং করেন, তাদের ফান্ডের টাকায় এ জিনিস হয়। যাদবপুরের হোস্টেলে সুপার নেই, পাহারাদার নেই, অছাত্র 42, 44, 45, 48 বছরের তারা এখানে এসে দাদাগিরি করে। এর সঙ্গে শাসক দলের লোকাল লিডার, পুলিশ, ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন, এদের ইলিগাল নেক্সাস রয়েছে। এদের পিছনে ড্রাগ প্যাডলাররাও যুক্ত আছে। স্বাভাবিকভাবে এটা একটা ডিপ রুটেড কনস্পিরেসি। একে একেবারে আপরুটেড করতে গেলে একে বড় অ্যাকশন নিতে হবে এবং ব্লো দেম আপ নীতিতে ভেঙে গুড়িয়ে দিতে হবে। সে কাজটা মমতা পুলিশ কিছুতেই করবে না, কারণ মমতা ব্যানার্জি তার পার্টির কোনো পলিটিক্যাল ব্যবস্থায় ক্ষতি হোক, পশ্চিমবাংলার পুলিশ বা কলকাতা পুলিশ এটা কখনোই করতে পারে না, এটা পশ্চিমবঙ্গের লোক জানে। এ কমিটির কোনো মূল্য নেই, কমিটিকে কাজই করতে দেবেন না। এখানে একটাই পোস্ট নবান্ন 14 তলায় বসে আছে, আর বাকি সব ল্যাম্প পোস্ট। ওই হাই পাওয়ার কমিটির রিপোর্টটা কি হবে ওটা মমতা ব্যানার্জি লিখে দেবে, ওরা সই করবে। ন্যাচারালি সবাই জেনে গেছে কি অবস্থা। আর যিনি 12 বছর মুখ্যমন্ত্রী থেকে ইউনিভার্সিটি কলেজগুলোকে ধ্বংস করেছেন, তার কাছ থেকে পশ্চিমবাংলার মানুষ কোনো সুবিচার পেতে পারেন না। আজকে মমতা ব্যানার্জি যদি 23 সালে মুখ্যমন্ত্রী হতেন, তার এই মেজারগুলোকে সাপোর্ট করা যেত, কারণ তিনি সবে দায়িত্ব এসেছেন, করার চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি তিনটে টার্মের চিফ মিনিস্টার, 12.5 বছর চিফ মিনিস্টার, তিনি এই অ্যাডমিনিস্ট্রেশনের 1 থেকে 100। ন্যাচারালি এখন যেগুলো করছেন কমপ্লিটলি I ওয়াশের জন্য করছেন। আপনার বেহালার এই বাচ্চাটাকে যে পিসে মেরে দিয়ে গেল, আপনারা দুদিন তিন দিন ধরে দেখিয়েছেন, আজকে তার খবর রাখেন, তার বাবা কেমন আছে জানেন? আমরা ভারতীয় জনতা পার্টির লোকেরা চাঁদা তুলে 2 লক্ষ টাকা ওর মার হাতে দিয়েছি, সরকার একটা সাহায্য পর্যন্ত করেনি। আপনারা খবরই রাখেন না আপনারা, এটাও আপনারা 3 দিন পরে খবরে রাখবেন না, ভুলে যাবেন, out of sight out of mind. কিন্তু আমি যুব মোর্চার বন্ধুদের বলবো, একদম ছাড়বেন না। যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের মধ্যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন, এখানে বন্দে মাতরম হবে, বন্দে মাতরম হবে। দেশ বিরোধী শক্তিকে এখান থেকে তুলে ফেলার কাজটা আমাদেরই করতে হবে, সেটা আমরা করব, আমরা করব। বড় করে অভিযান করতে হবে, একদম গেট নাড়িয়ে দিয়ে যেতে হবে, এত লোক নিয়ে আসতে হবে যাতে পুলিশ ছেড়ে পালিয়ে যায়। আমি আছি, আমি সামনে থাকবো, ঠিক আছে? কমপ্লিটলি I wash. আপনার পাবলিক সেন্টিমেন্ট এবং মিডিয়া হাইপকে প্যাসিফাই করার জন্য এটা করছে, আপনাদের হাইপটাকে ডাউন করার জন্য।
কোথায় তুলেছে দেখ, দূরদর্শন
আপনারা মিডিয়া হাইপ তুলেছিলেন বেহালার পরে, যে সরকারি স্কুলে মধ্যবিত্ত নিম্নবিত্ত দরিদ্র বাড়ির ছেলে মেয়েরা পড়ে, সেখানে পুলিশ থাকে না।
কোথায় তুলেছে।
এখানকার হুজুরে আজম জনাব ফিরহাদ হাকিম বলে দিয়েছিলেন, ইংলিশ মিডিয়াম স্কুলে গাড়ি বেশি হয়, ওখানে পুলিশ থাকবে।
সাধারণ স্কুলে পুলিশ থাকবে না। আপনারা খোঁজ রাখেন এখন? খোঁজ রাখেন না। আপনারা হাঁসখালির বাচ্চা মেয়েটার বাড়ির খবর রাখেন? রাখেন না। আপনারা কালিয়াগঞ্জে ওই রাজবংশী মেয়েটার খবর রাখেন? কেউ রাখে না। এই এখন মমতা ব্যানার্জি সবটা ধামা চাপা দেওয়ার জন্য এইসব করছে। ধামা দিতে দেওয়া যাবে না। যাদবপুর থেকে এই পার্থেনিয়ামের মতো বিষাক্ত যে আবর্জনাগুলো জমা হয়েছে, এদেরকে একেবারে যা যা দরকার, যা যা দরকার স্প্রে করে এদেরকে উৎখাত করতে হবে, যা যা করার দরকার। Thank you.